বারুইপুরের সীতাকুণ্ড হাই স্কুলের চাকরি গেল ছয় জন শিক্ষক শিক্ষিকার মানসিক ভাবে ভেঙে পড়েন শিক্ষক শিক্ষিকারা সুপ্রিম কোর্টের রায়ে চাকরি গেল দুজনের মধ্যে বারুইপুর সীতাকুণ্ড বিদ্যায়তনে বায়োলজি শিক্ষিকা হলেন দেবশ্রী সাহা তিনি জানান আমাদের স্বামী দুজনেরই চাকরি গেছে রাজ্য সরকার কি সিদ্ধান্ত নেয় সেদিকে তাকিয়ে আছি শুধু দেবশ্রী সাহা নন সীতাকুণ্ড বিদ্যায়তনে একসঙ্গে ছয় জনের চাকরি যায় তিনজন শিক্ষক তিনজন শিক্ষিকা চাকরি হারানোর শিক্ষিকাদের দাবি বাড়িতে মা বাবা শ্বশুর আমাদের পরিবারের কি হবে অযোগ্যদের জন্য আমাদের চাকরি চলে গেল তার দায় কে নেবে মানসিক ভাবে ভেঙে পড়লেন এই সমস্ত শিক্ষক শিক্ষিকারা দক্ষিণ চব্বিশ পরগনা থেকে বাবলু প্রামাণিকের রিপোর্ট এইচপিআর নিউজ রায় যে হতে পারে সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস কাছ থেকে তো এটা তো আমরা আশা করা করতে পারি না না মানে যোগ্য অযোগ্য বাছাই করা যাচ্ছে না তার তাই আমরা যোগ্যরা কেন নেবো আমাদের নামে তো কোনো অ্যালিগেশন নেই কোথাও কোথাও সেটা সুপ্রিম কোর্টে গিয়ে অব্দি সে কোনো অ্যালিগেশন পাওয়া যায়নি সেখানে যোগ্য অযোগ্য বাছাই করা যাচ্ছে না তার তাই আমাদের কেন আমরা কি দোষ করেছি এই ড্রাইভারটা কাদেরকে দিবেন এই ড্রাইভার তো রিক্রুটমেন্ট অথরিটি যারা তাদেরই নেওয়া উচিত

অনেকটা এফেক্ট আসবে চাকরি তো আর আমরা এমনি এমনি সবাই করি না চাকরির উপর অনেক কিছুই ডিপেন্ড করে থাকে আমাদের এখানে আমি বাচ্চাকে নিয়ে একা থাকি চাকরি স্কুলে চাকরির জন্য এখানে আমি থাকছি না সবকিছুই মানে মানে আমাদের সবকিছু মানে কি বলবো আর কিছু ভেবে কোন করতে পারছি না সবকিছু আমাদের আমার নাম দেবশ্রী সাহা আমার বাড়ি হচ্ছে সোধপুরে আমি বায়োলজির টিচার আমি দু হাজার ষোলোরই ক্যান্ডিডেট তো সব তো উনি বলে নতুন করে আর বলার মতন নতুন করে কিছু বলার মানসিকতা নেই দেখুন রায়ের যেটুকু শুনেছি ওখানে আমরা জেনেছি যে কিছু জনকে বলা হয়েছে যাদের নাম আগে বেরিয়েছিল তাদেরকে টাকা ফেরত দেওয়ার কথা বলা হয়েছে আর বাকিদেরকে ক্যান্সেল করার কথা বলা হয়েছে আর যাদের ক্যান্সেল হয়েছে তাদের মধ্যে বলছে যারা যারা মানে পুরনো চাকরি ছেড়ে নতুন চাকরিতে এসেছে তাদেরকে পুরনো চাকরিতে ফেরত যাওয়ার জন্য সময় দেওয়া হয়েছে কিন্তু আমার ক্ষেত্রে আমি হচ্ছি একদম ফ্রেশার মানে আমি দু হাজার ষোলোর ফার্স্ট ক্যান্ডিডেট মানে মানে পরীক্ষা দিয়ে ফার্স্ট আর কি এই চাকরিটাই পেয়েছি তো সেক্ষেত্রে আমার ফিরে যাওয়ার কিছু নেই এবার আমি জানি না এবং ইভেন আমার হাজবেন্ড আর আমি দুজনেই হচ্ছে গিয়ে একই প্যানেলেরই আর কি চাকরিতে একই একই প্যানেল থেকে এসেছি তো সেক্ষেত্রে আমাদের দুজনেরই চাকরি গেছে এই মুহূর্ত অনুযায়ী দুজনেরই চাকরি গেছে তো জানি না এখন দেখা যাক এরপরে কি রাজ্য সরকার কি বলে সেটা দেখা যাক একজনের রয়েছে অবশ্যই সংসার রয়েছে বাচ্চা রয়েছে মা বাবা রয়েছে শ্বশুর শাশুড়ি রয়েছে আমাদেরই নিতে হবে অবশ্যই সেটা রয়েছে না এমনি কেউ নেই আর আমি দুজনেই চাকরি করি না হাউস লোন নেই ওতে হ্যাঁ আমাদের নেই কিন্তু অন্য যারা এই মুহূর্তে তো কিছু যা বুঝতে পারছি না এক অর্ডার কপি বেরোয়নি দ্বিতীয়ত রাজ্য সরকার থেকে কোন রকম নোটিশ কিছু বেরোয়নি সরকারও কিছু জানাচ্ছে না যতদিন না সরকার কিছু জানাচ্ছে যে বা যে আমাদের মানে যিনি যে অথরিটি যিনি যেখান থেকে আমরা চাকরিটা পেয়েছি তারা যতক্ষণ না কোনো নোটিশ করে কিছু বলছে ততক্ষণ অবধি তো বলতে পারছি না ততক্ষণ অবধি স্কুল আসবো তারপর দেখা যাক সরকার থেকে যখন ফাইনালি কিছু জানানো হবে সেই অনুযায়ী মুভ করবো একদমই তাই স্কুলেও আসবো সাইনও করবো কারণ যেহেতু সরকার থেকে এখনো কিছু জানানো হয়নি আমার নাম দেবশ্রী